ডার্বির রং লাল হলুদ। কোয়ার্টার ফাইনালে মোহনবাগানকে 2-1 গোলে হারিয়ে ডুরান্ডের সেমিফাইনালে পৌঁছে গেছে ইস্ট বেঙ্গল। আমি ইস্ট বেঙ্গলের এর আগের ম্যাচের রিভিউতে যখন বলতাম যে ইস্ট বেঙ্গল এই বছর আনস্টপেবল, অনেকেই হাসাহাসি করেছিলেন, বলেছিলেন যে বাচ্চা বাচ্চা টিমের বিরুদ্ধে খেলে বড় টিমের বিরুদ্ধে আসুক তখন বোঝা যাবে। আমি এই ইস্ট বেঙ্গলের মধ্যে একটা স্পার্ক দেখতে পেয়েছিলাম এবং অনেস্টলি বলছি, মোহনবাগানের আরও ভালো ভাগ্য ছিল যে রাশিদ এই ম্যাচে অ্যাভেলেবেল ছিল না, নয়তো মোহনবাগান তো এমনিই ঢুকতে পারছিল না, রাশিদ থাকলে মোহনবাগানের জন্য কিন্তু আরও ডিফিকাল্ট হয়ে যেত ম্যাচটা। আজ এনার্জিটা কম, কারণ সবাই জানেন আমার খুবই শরীর খারাপ, ভাইরাল ফিভার, জাস্ট ওষুধটা খেয়েই ভিডিও বানাতে বসেছি, তো নিজের দিক থেকে বেস্ট দেওয়ার চেষ্টা করছি। ঠিক আছে, যদি মাঝখানে কেসে টেসে দিই তো একটুখানি ক্ষমা করে দেবেন। আজকের যখন ফার্স্ট হুইসেল বেজেছে তখন থেকেই আমরা রাজত্ব দেখেছিলাম লাল হলুদ বাহিনীর। আগে আমি বলি ইস্টবেঙ্গল কোথায় ভালো খেলেছে, তারপরে বলবো যে মোহনবাগান কোথায় ভুলটা করেছে, মোহনবাগানের ভুলটাও বলবো পুরো ডিটেলসে। শুরুতেই ফার্স্ট হুইসেল থেকেই ইস্টবেঙ্গল আউটস্ট্যান্ডিং খেলেছে, রাজত্ব করেছে। সেই জন্যই মানে একটা টিম কতক্ষণ ডিফেন্স করবে, বাধ্য হয়ে আশিস রায় প্রত্যেক মানে সিজনে যা করে আসে সেটাই করেছে। বিপিনকে পিছন দিক থেকে ল্যাং মেরে দিয়েছে, জেনুইন পেনাল্টি ছিল, কোনো সন্দেহ নেই, সেটা পেনাল্টি অর্জন মানে পেনাল্টি দিয়ে দিয়েছে আশিস রায়। সেখান থেকে ডিয়ামান্টাকস, আমি বিশ্বাস করুন যখন আজকে হামিদ বসেছিল না, ডিয়ামান্টাকস নামছিল, তখন আমি মনে মনে ভাবছিলাম, আমার মনে মনে জানি না কেন ভিতর থেকে এই কথাটাই চলছিল যে আজকের মেবি হিরো ডিয়ামান্টাকস হবে। 38 মিনিটে পেনাল্টি থেকে ডিয়ামান্টাকস গোল করে ইস্টবেঙ্গলকে এগিয়ে দেয়। ফার্স্ট হাফে মোহনবাগানকে খুঁজেই পাওয়া যায়নি, দূরবীন দিয়ে দেখলেও কেউ খুঁজে পাবে না। একদম লাস্টে আপুইয়া একটা শট মারা ছাড়া মোহনবাগান কিছু করতে পারেনি। মোহনবাগানের দোষ কোথায়? হোজে মলিনা প্রথমত মোহনবাগান প্রি সিজন অনেক দেরি করে শুরু করেছে। মোহনবাগানের জন্য এটা একটা শিক্ষা নেওয়া উচিত, কারণ মোহনবাগান ACL খেলতে যাবে, মোহনবাগানের কিন্তু বড় ম্যাচ আছে, ডার্বি নো ডাউট বড় ম্যাচ, কিন্তু এর থেকে বড় টাফ কম্পিটিশান কিন্তু ACL এ থাকবে। আমি কাউকে উল্টোপাল্টা বলবো না, তবে পেট্রোটস তার যা ফিজিক্যালিটি, কোনো ফুটবলারকে আমি খুব কম ফুটবলারকে দেখেছি ওরকম ফিজিক্যালিটির, মানে একটু মানে কি বলবো, কাউকে বডি শেমিং করতে চাই না, কিন্তু একটা ফুটবলারের চেহারা ওরকম, জেসন কামিংসেরও সেরকম, মানে একই রকম।
প্রি সিজনে বা যখন অফ সিজন ছিল তখন কেউ ট্রেনিং করেছে কিনা এটা একটা বড় বিষয় আছে। তো যাই হোক, এবার সেকেন্ড হাফে আসি। সেকেন্ড হাফে অ্যাজ ইউজুয়াল যেটা মলিনা প্রথম হাফে বড় মিস্টেক করেছিল, পাসাং তামাংকে খেলিয়েছিল, যেখান থেকে মোহনবাগান ডান প্রান্ত দিয়ে অ্যাটাকই পারেনি। আর আজকে প্রশংসা করবো অস্কার ব্রুজোর, ভাই কি দুর্দান্ত কোচিং করিয়েছে। লিস্টন কোলাসোকে নড়তেই দেয়নি। মোহাম্মদ রাকিব আর এডমুন্ডকে দিয়ে এত সুন্দর লিস্টন কোলাসোকে আটকেছে না মোহনবাগান। আর লিস্টনকে মনে হচ্ছিল যে বেচারা প্লেয়ার, বলে না যে পকেটে পুরে রাখে, আজকে লিস্টনকে রীতিমতো পকেটে পুরে রেখেছিল মোহাম্মদ রাকিব। সাহাল আব্দুল সামাদ অ্যাটাকিং মিডফিল্ডারে খুঁজে পাচ্ছিলাম না, কারণ আজকে আপুইয়াকে মিগুয়েল আর একবার সোল ক্রিস্পো মিলে মানে এত সুন্দর কোচিং করিয়েছে অস্কার ব্রুজো। মনে হচ্ছে না যে অস্কার ব্রুজো যে এই এত দিন ধরে প্র্যাকটিস করছে, এই ম্যাচের জন্যই মনে হয় প্র্যাকটিস করছিল, এত নিখুঁত ফুটবল খেলিয়েছে আজকে অস্কার ব্রুজো। আপুইয়াকে নড়তে দেয়নি, আপুই সাল অব্দি সাপ্লাই যায়নি, প্রথম হাফে খুঁজেই পায়নি। সেকেন্ড হাফে ভালো সাবস্টিটিউট করেছিল শুরুতেই, কিন্তু জেমি ম্যাকলারেন মানে বল তাকে পায়ে না দিলে জেমি ম্যাকলারেন গোল করতে পারবে না, এটা আগের বছর আমরা দেখেছিলাম। মানে নিজে বল বানিয়ে জেমি ম্যাকলারেনকে গোল করতে দেখিনি তো কোনো দিন। তবে সব থেকে বেস্ট মুমেন্ট ছিল যেটা 51 মিনিটে গোল করেছে আপনার ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস। ওটা বলবো নিজের দক্ষতায় গোল করেছে, কেন অ্যালবার্তোর মতো এত ভালো ডিফেন্ডার তাকে কাঁধে নিয়ে বল মানে বডি ফেজ ওদিকে মানে ফুল ফেজে ঘুরেছে। অনেক প্লেয়ারের কিন্তু এটা ACL ছিঁড়ে যাওয়ারও একটা এ থেকে রিস্ক নিয়ে শটটা করেছে, তাই জন্য রিওয়ার্ডটা পেয়েছে। 51 মিনিটে 2-0 হয়ে যায়। এবার অনেস্টলি বলছি, 2-0 হওয়ার পরে আমি বুঝেই গেছিলাম যে মোহনবাগান খুব একটা মিরাকেল ছাড়া এই ডার্বিতে কামব্যাক করতে পারবে না। 70 মিনিটে সেই মিরাকেলটা ঘটিয়েছিল থাপা, কিন্তু তাছাড়া মানে পেট্রাটস, জেসন কামিংস বা জেমি ম্যাকলারেন তিনজন মিলে কিছু করতেই পারেনি। লাস্টের কর্নার সেটা তো ডিমি পেট্রাটস তুলেছে, মানে যেই জায়গাটায় সমস্ত দর্শক লাফাচ্ছে যে আর 1 মিনিট বাকি এক্সট্রা টাইমের, সেই জায়গায় ডিমি পেট্রাটস বল তুলছে, বল কর্নার থেকে বল দাগের বাইরে দিয়ে আসছে। আর পরিষ্কার আজকে একটা অ্যাটাকিং মিডফিল্ডারের অভাব দেখা দিচ্ছিল মোহনবাগান দলে, অ্যাটাকিং মিডফিল্ডার বা সেন্ট্রাল মিডফিল্ডার, যেটা মোহনবাগানকে ইমিডিয়েটলি কোনো বিদেশিকে নিয়ে আসতে হবে, কারণ গ্রেগ স্টুয়ার্টের অভাবটা কিন্তু আজকের পরিষ্কার দেখা যাচ্ছিল। ওভারঅল ইস্টবেঙ্গল 2 নম্বর গোল করার পর দিয়ে দুর্দান্ত ডিফেন্স করেছে। প্রশংসা করবো কেভিন সেভেলির, আউটস্ট্যান্ডিং ডিফেন্স করেছে। আমি বলেছিলাম কেভিন সেভেলি এখন অবধি তার খেলা মানে টাফ কম্পিটিশান পড়েনি, মোহনবাগান টাফ কম্পিটিশান, সেই ম্যাচেই আমরা বুঝতে পারবো যে কেভিন সেভেলি কেমন ডিফেন্স করে। কেভিন সেভেলির হাইট শর্ট হলেও কিন্তু ম্যান টু ম্যান যা ডিফেন্স, মানে কাবু করে রেখেছে। একবার লিস্টনকে আটকাচ্ছে, একবার আপনার জেমি ম্যাকলারেনকে আটকাচ্ছে, একবার জেসন কামিন্সকে আটকাচ্ছে। কেভিন সেবলির ম্যান টু ম্যান মার্কিং ভাই দুর্দান্ত। ওভারঅল ইস্টবেঙ্গল আজকে ওয়েল ডিজার্ভ ছিল। মোহনবাগান আজকে সেকেন্ড বেস্ট টিম ছিল, তাই হেরেছে। এবং লিস্টন এবং ইস্টবেঙ্গল দলের আমি সত্যি বলছি, এই জয়টা যদি মোহনবাগান জিততো তাহলে আমি বলতাম যে আনফেয়ার হয়েছে, কারণ ইস্টবেঙ্গল ডমিনেট করেছে। সেকেন্ড হাফে মোহনবাগান 70 মিনিট যখন থাপা গোল করার পর দিয়ে মোহনবাগান চার্জ আপ হয়েছে, কিন্তু সেটাও অনেক দেরি হয়ে গেছিলো মোহনবাগানের জন্য। তো ওভারঅল মোহনবাগানের জন্য আরও একবার বলছি, এটা কিন্তু একটা শিক্ষা নেওয়ার ম্যাচ। ইস্টবেঙ্গল এইবার ডাইরেক্ট ফাইনাল যাচ্ছে, যেটা আমি দেখতে পাচ্ছি। আমার যতদূর মনে হচ্ছে নর্থ ইস্ট আর ইস্টবেঙ্গলেরই ফাইনাল হবে। তো আমি খুবই হ্যাপি, ইস্টবেঙ্গল আউটস্ট্যান্ডিং ফুটবল খেলেছে, কিন্তু এটা মোহনবাগানের জন্য ACL 2 এর ম্যাচ আগে কিন্তু বড় ধাক্কা। মোহনবাগানকে কিন্তু নিজের দলকে সামলাতে হবে, কারণ ACL 2 big match. তো আমি বলতে পারছি না, শরীর খুবই টায়ার্ড লাগছে। তো that's it, এখানেই ছেড়ে দিচ্ছি ভিডিওটা। তো আপনার কেমন লেগেছে ম্যাচটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে নতুন রয়েছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেট পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।